দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, সোশ্যাল মিডিয়ার কয়েকদিন ধরে যাবত দেখা যাচ্ছে ফুরফুরা থেকে ভাই সাহেব হুজুররা বিভিন্ন দিক থেকে বলছে, কিন্তু এটা বড় দুঃখের বিষয়। আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে, আমার মনে হয়েছিল ফুরফুরা থেকে সমষ্টিগতভাবে একটা ডেট দেওয়া হোক, যে বক্তা এই কথা বলেছে তার তাই নয়। আজকে বিভিন্ন দিক দিয়ে মুসলমানের ইমানটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। কেন মুসলমানের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইমান থাকবে ততদিন পর্যন্ত ওই মুসলমানটাকে হারানোর ক্ষমতা দুনিয়ার কারোর মধ্যে আল্লাহ পাক দিইনি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যার মধ্যে ঈমান থাকবে তার মাথা নত কখনো হতে পারে না, তার বেউজ্জতি আল্লাহ সইতে পারে না, তার দুর্দশা আল্লাহ সইতে পারবে না। কারণ ঈমান যার মধ্যে থাকবে আল্লাহ বলছে কুল কায়নাতকে আমি তার কদমে ঝুঁকিয়ে দেবো। একটু জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপন জায়গায় ফিরে আসি, অল্প একটু সময়ের মধ্যে একটুখানি বলে নিই। আজকে দাদা হুজুর পীর কেবলাকে নিয়ে যে বিষয়টা বলছে, রাসূলুল্লাহ ফুরফুরা জমিনে হাজির হতে পারে না পারে না, এই বিষয় নিয়ে যারা সন্দেহ প্রকাশ করছে, এই বিষয় নিয়ে যারা কথা বলছে, আজকে আমি বলতে চাই তারা আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত নয়, তারা বেদাতি মতের মধ্যে আছে। আজকে আমি বলতে চাই আল্লামা হুজুর পীর কেবলা যারা আজকে দলিল চাইছে, বড় এর অনুসারীদের পক্ষ থেকে আমারও নিজের একটা আবেদন যে আজকে যারা সিলসিলা ফুরফুরার বিরুদ্ধে কথা বলে, আমি বলবো সিলসিলা ফুরফুরা শরীফের হুজুরদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতিবাদ না করে এক জায়গা থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং তাদেরকে নির্দিষ্ট জায়গায় তাদেরকে পরাজয় বরণ করান, নতুবা আমাদের সিলসিলার ভক্ত অনুসারী যারা, তাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হবে, তাদের মধ্যে বিভ্রান্তের সৃষ্টি হচ্ছে। আপনারা সকলে এক জায়গা থেকে প্রতিবাদ করুন, তারা আমাদের জন্য সেটা ভালো হবে এবং ভালো লাগবে। আমি সোশ্যাল মিডিয়ার সামনে জলসার মজলিসে এটা বলতে চাইনি, কিন্তু পানি এতটাই গড়িয়ে গিয়েছে যেন মনে হচ্ছে সিলসিলা ফুরফুরা শরীফের আলেমদের মধ্যে থাকতে গেল, বক্তাদের মধ্যে থাকতে গেল, আজকে আমার ইমানি কর্তব্য পড়েছে একটা প্রোটেস্ট করা, একটা প্রতিবাদ করা। যার কারণে আমি যে হাদিসটা আপনাদের কাছে তুলে ধরলাম যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হযরত মুসা আলাইহিস সালাম এবং ইউসা আলাইহিস সালামকে তিনি সচক্ষে দুনিয়ার জমিনে দেখেছেন। আর ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে দুনিয়ার জমিনে রাসূলুল্লাহ হাজির হতে পারেন, শুধু তাই নয়, আম মানুষও তাকে আম চোখে তাদেরকে দেখতে পারেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই আমার, দোস্তেরা আমার, যারা এমন ধরনের কথাবার্তা বলে তাদের কাছে বলতে মন হয়, একাধিক আমাদের সিলসিলার ওলিদের জীবনীতে এসেছে যে কয়েকবার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম সাহাবীগণ তাদের মজলিসে হাজির হয়েছিলেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাদের মজলিসে হাজির হয়েছিলেন। লা মযহাবীদের বড় নেতা আকরাম খাঁ ছিলেন। এই আকরাম খান নাম অনেকে শুনেছেন, আল্লামা হুজুরের কেতাবে বেশিরভাগ আকরাম খান নাম লেখা আছে। উনি লা মাযহাবী আহলে হাদিসের নেতা ছিলেন। হুজুর আল্লামার বিরুদ্ধে বহুত পেন চালিয়েছেন, কলম চালিয়েছেন। কিন্তু হুজুর আল্লামার ইন্তেকালের পরে উনি কলমটা ছুড়ে দিয়ে বলেছিল, আমি আর কলম চালাবো না, কেন আকরাম খাঁর বিরুদ্ধে কলম চালানোর ক্ষমতা আল্লাহ পাক একমাত্র রুহুল আমিনকে দিয়েছিল। রুহুল আমিন যখন হায়াতে নেয় তখন আমি আর পেন ধরবো না, আমি আর লিখবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এই লা মাযহাবীদের সঙ্গে একটা বাহাজে এই আকরাম খাঁর সঙ্গে লামাজাবিদের সঙ্গে আকরাম খাঁর সঙ্গে সিলসিলা ফুরফুরা শরীফের বাহাজ হবে, এমন একটা বাহাজের নির্দিষ্ট দিন নির্ধারিত করা হয়েছে। দুটো স্টেজ বানানো হয়েছে, একটা স্টেজ সিলসিলা ফুরফুরার, একটা স্টেজ লামাজাবিদের স্টেজ। এই ঘটনা যিনি বর্ণনা করেছেন তার নাম হলো আকরাম খা। আকরাম খা বলছে, সিলসিলা ফুরফুরা শরীফের স্টেজে আমি দেখলাম কেবলমাত্র চেয়ার বিছানো আছে, চট বিছানো আছে, এমন করে খালি তক্তার উপরে চট বিছানো আছে। আকরাম খা বলছে, আমি চিন্তা করলাম দাদা হুজুর আসবে, আল্লামা হুজুর আসবে, আর তানারা এসে চটের উপরে বসবেন, এটা সইতে পারবো না। আকরাম খা বললেন, আমি ডেকোরেটর থেকে দুটো লোহার চেয়ার বয়ে নিয়ে আমি ওই স্টেজের উপরে দিয়েছিলাম, যাতে করে দাদা হুজুর এবং আল্লামা হুজুর চেয়ারের উপরে বসে বসে বাহাস করতে পারি। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ। আকরাম খা বলছে, আমি লক্ষ্য করে দেখলাম লা মাযহাবিদের নেতা আকরাম খা এমন করে আকরাম খা বলছে, আমি লক্ষ্য করে দেখতে পেলাম লা মাযহাবিদের নেতা যিনি আকরাম খা আছেন, তিনি এক গাদা কেতাব নিয়ে ওদের স্টেজে হাজির হয়ে গিয়েছেন। তবা রমজান সর্দার যিনি বলছেন, সিলসিলা ফুরফুরা শরীফের ভক্ত রমজান সর্দার বলছে, আমি দেখলাম আকরাম খা এক গরুর গাড়ি কেতাব নিয়ে স্টেজের উপর হাজির হয়ে গিয়েছে। রমজান সর্দার বলছে, তাদের ভক্ত মুরিদ মোতাকেদ হাজির হয়ে গিয়েছে, সিলসিলার ভক্ত মুরিদ মোতাকেদ হাজির হয়ে গিয়েছে। রমজান সর্দার বলছে, আমি লক্ষ্য করে দেখলে পেলাম দাদা হুজুর পীর কেবলা টুকটুক করে স্টেজের উপরে আসলেন, আর পিছু পিছু আল্লামা হুজুর আসলেন। আমি দেখলাম আল্লামা হুজুর বেশি কেতাব আনেননি, কয়েকটি কেতাব সঙ্গে করে নিয়ে এসেছেন। এনে কেতাবগুলোকে রেখে দিয়ে দাদা হুজুর পীর কেবলা হুকুম দিলেন, বাবা এ বড় মাওলানা রুহুল আমিন, এবার তুমি আকরাম খাঁর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে দাও। রমজান সর্দার বলছে, আমি লক্ষ্য করে দেখতে পেলাম আল্লামা হুজুর পীর কেবলার স্টেজে ডান দিক থেকে একবার বাম দিকে যাচ্ছে, বাম দিক থেকে একবার ডান দিকে যাচ্ছে। এভাবে কোরআন হাদিস দিয়ে যখন লা মাযহাবির বিরুদ্ধে আকরাম খাঁর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে দিয়েছে, ওই আকরাম খা প্রতিবাদের উত্তর দিতে না পেরে ওখান থেকে পরাজয় বরণ করে পালিয়ে চলে গিয়েছে। একটু জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। রমজান সর্দার বলছে, সিলসিলা ফুরফুরা শরীফের তামাম ভক্ত মুরিদ মোতাকে নারাই তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উঠিয়ে দিয়েছে, কিন্তু আমার চোখটা ওই জায়গায় নাই, আমার মনটা ওই জায়গায় নাই, আমি কেবলমাত্র স্টেজের দিকে তাকিয়ে আছি। আমি যে দুটো লোহার চেয়ার এনে দিয়েছিলাম, দাদা হুজুরও বসলো না, আল্লামা হুজুরও বসলো না, কেউ চেয়ারে বসেনি। রমজান সর্দার টুকটুক করে গিয়ে দাদা হুজুরের কদম দোকানি জড়িয়ে ধরেছে। দাদা হুজুরের কদম দোকানি জড়িয়ে ধরেছে, হুজুর গো, আমি বড় কষ্ট করে আপনাদের জন্য দুটো লোহার চেয়ার এনে দিয়েছিলাম, আপনারা বসবেন বলে। হুজুর ঘন্টার পর ঘন্টা আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহাস করলেন, কিন্তু আপনারা কেউ চেয়ারে বসলেন না। হুজুর আমার কি কোনো ভুল হয়ে গিয়েছে? দাদা হুজুর বলেন, বাবা আকরাম খা, আমি যে চেয়ারের উপরে বসবো, চেয়ার দুটো কি ফাঁকা আছে? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি যে চেয়ারের উপরে বসবো, চেয়ার দুটো কি ফাঁকা আছে? রমজান সর্দার বলছে, হুজুর আমি তো দেখতে পাচ্ছি চেয়ার দুটি ফাঁকা আছে। দাদা হুজুর বলেছিল, বাবা রমজান, আল্লাহ পাক যে চোখটা আমাকে দান করেছে, সেই চোখ যদি আল্লাহ তোমাকে দান করতো, এই প্রশ্নটা তুমি আমার কাছে করতে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
রমজান সর্দার আরো পাগলের মতন হয়েছে, হুজুর আমাকে বলুন না কেন আপনি বসলেন না। ওই সময় দাদা হুজুর পীর কেবলা রমজান সর্দারকে বলে, রমজান রে, এটা আমি বলবো না, আমার সঙ্গে আমার বড় মৌলানা রুহুল আমিন আছে, রুহুল আমিন তোমাকে জানিয়ে দেবে। এমন সময় বলছেন, হুজুর আমাকে বলুন না আমি কাদের, আপনি বলুন যে কেন বসছেন না। ওই সময় দাদা হুজুর পীর কেবলা বলে, রমজান রে, আমি তোমাকে এবার হুকুম দিচ্ছি, আমার হুকুমে চেয়ারের দিকে তাকাও, তুমি কি দেখতে পাও? আমার হুকুমে চেয়ারের দিকে তাকাও। রমজান সর্দার চেয়ারের দিকে তাকানোর পরে রমজান সর্দার অজ্ঞান হয়ে জমিনের অবস্থায় পড়ে গেল। আর কিছুক্ষণ পরে জমিন থেকে জ্ঞান ফিরে ওঠার পরেই দাদা হুজুরের কদম দোকানে যদি অজর নয়নে কাঁদছে আর বলছে, হুজুর গো, আমি ওই চেয়ারের দিকে যখন তাকালাম হুজুর, আমি দেখতে পেলাম চেয়ারের উপরে দুইজন সোনার মতন মানুষ বসে আছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদা হুজুর পীর কেবলা যখন বলছে দাদা হুজুরকে জড়িয়ে ধরে, হুজুর বলুন না এটা আমি কাদেরকে দেখলাম, এত সুন্দর সোনার মতন মানুষ আমি পৃথিবীর জমিনে ইতিপূর্বে কখনো দেখিনি। দাদা হুজুর বলেন, বাবা আমি রমজান, এটা আমি বলবো না, আমার সঙ্গে আমার বড় মাওলানা রুহুল আমিন আছে, আমার রুহুল আমিন তোমাদেরকে জানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান সর্দার দাদা হুজুরের কদম দোকানে ছেড়ে দিয়ে আল্লামা হুজুরের পা দোকানে জড়িয়ে ধরে অজর নয়নে কাঁদছে আর বলছে, হুজুর গো একটু দয়া করে বলুন না আমি কাদেরকে দেখলাম। আল্লামা হুজুর বলেছিল, বাবা রমজান, এ রমজান, তুমি যে স্টেজে এসেছো, যেখানে হাজির হয়েছে, এটা অন্য কারোর স্টেজ নয় রে বাবা, এটা মোজাদ্দেদে জামান আবু বাক্কার সিদ্দিকের স্টেজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা আহলে সুন্নাতুল জামাতের স্টেজ। এর তাকবীর দিন, নারাই তাকবীর, নারাই তাকবীর, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ, যে যেখানে আছেন সকলে হাজির হয়ে যান। পীর সাহেব হুজুর এসেছেন, আপনাদের সামনে ওয়াজ নসিহত করবে। আমি যতটুকু ইতিবৃত্তভাবে বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
সকলে উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান।